আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো।
পুলিশ প্রশাসন যেখানে ব্যর্থতা হচ্ছে, আপনাদের মনে হয় ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। সকলের ভালোবাসা নিয়ে আমি আজকে একটা ভিডিও করতে যাচ্ছি। এই ভিডিওটা সকল সনাতন মানুষের এবং সনাতন ধর্মে যারা আছে সবার এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে বাংলাদেশে নিয়ে যে ঘটনা ঘটছে, সেই ঘটনার আভাস এই বাংলায়ও হচ্ছে। কেননা আমরা জানি পুলিশ প্রশাসন তারা সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতনটা হয়। সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের ব্যর্থতা ঢাকতে জনগণকে বলছে মন্দির পাহারা দেন, প্যান্ডেল পাহারা দেন। এ কোন আজব দেশে আমরা বসবাস করি জানি না। যেটা পুলিশের কাজ, সে পুলিশ ব্যর্থ হয়ে এবং ভয় পেয়ে বলছে আপনারা প্যান্ডেল পাহারা দেন এবং আপনাদের ঠাকুর রক্ষা করার জন্য আপনারা চেষ্টা করুন। বাংলা লজ্জা কিনা জানি না। এবং সকল সনাতন ভাইদের আমি এবং সনাতন মানুষ বিশ্বে জুড়ে যারা আছে, তারা যদি এখন এই মুহূর্তে সনাতন ধর্মকে বাঁচানোর জন্য আপনারা যদি ঘুরে না দাঁড়ান, আগামী দিনে এই সনাতন ধর্ম কত বড় একটা খারাপ পরিস্থিতির মধ্যে চলে যাচ্ছে ভাবতেও পারবেন না। দিকে দিকে যেভাবে সনাতনীর পরে অত্যাচার অনাচার হচ্ছে, আর আমাদের এই রাজ্যের যে সমস্ত গণ্ড মূর্খরা সেই সনাতনের অত্যাচারের যারা করছে তাদের পাশে দাঁড়িয়ে, দেখেন, দেখাবো, পাশে দাঁড়িয়ে তাদের সাপোর্ট করছে। এটা ধিক্কার জানানোর কোনো ভাষা নেই। কিন্তু আপনারা শুনে রাখেন, জনগণ সত্য, জনগণের উপরে সরকার শক্তিশালী হয় না। সেখানে আপনাদের প্রতি যে অন্যায় হচ্ছে, যে অত্যাচার হচ্ছে, পুলিশ প্রশাসন যেখানে ব্যর্থতা হচ্ছে, আপনাদের মনে হয় ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। তাহলে সকল সনাতন ভাইদের এবং সনাতনীদের বলবো, আপনারা এখন ঘুরে দাঁড়ান, তা না হলে আগামী দিনে এই সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখা খুব কষ্ট হবে। চলেন, কথা না বাড়িয়ে মালদার একটা ঘটনা পুলিশের মুখে শুনে আছি, ওরা কতটা ব্যর্থ।
কিন্তু মালদার পুখুরিয়ায় যেটা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে ভিডিও পোস্ট করেছে, কারণ সেখানে তৃণমূল কংগ্রেস নেতার বিরুদ্ধে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ উঠছে, যে কারণে ওসি তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছেন যে রাত জাগুন, রাত জেগে পাহারা দেন। সেখান থেকেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রশ্ন তুলেছেন যে সাধারণ মানুষ রাত জেগে যদি পাহারা দেয় তাহলে পুলিশ প্রশাসন কি করবে? পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, পুলিশ কি করবে? পণ্যবাহী গাড়ি থেকে কি তোলা আদায় করবে? এই ধরনের প্রশ্ন ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী।
সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন, সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না। সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন।
এই ধরনের বক্তব্য মনে হয় কাশ্মীরেও শোনা যায় না এবং বিহারেও শোনা যায় না। আমরা পাহারা দেবো, আপনারা লালিপপ সাজবেন, বেতনটা আমাদের ট্যাক্সের পয়সায় হয়। লজ্জা হওয়া উচিত আপনার, কারণ আপনি যে বক্তব্যগুলো দিয়েছেন সব বক্তব্যগুলো লজ্জা পার। এটা বাংলার লজ্জা। আপনারা কেন এখনো দুর্বল? যেখানে আইনের শাসন রক্ষা করার দায়িত্ব আপনাদের, আর আপনাদের কথায় সাধারণ জনগণকে ঠেলে দিচ্ছেন বিপদের মুখে। এভাবে একটা রাজ্য চলতে পারে না। এই রাজ্যকে পরিবর্তনের জায়গায় আনতে হবে, তাহলে সনাতন ধর্ম বেঁচে থাকবে। তা না হলে বর্তমানে যে পরিস্থিতির মধ্যে আছি আমরা সনাতনীরা, আগামী দিনে কোনোভাবে আমরা রেয়াত পাবো না। জানি আমার এই ভিডিও কিছু মানুষের কাছে খারাপ লাগবে, লাগতেই পারে, don't care. Channel নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকল সনাতন ভাইরা এই ভিডিওটা দেখবে।
Madam, when, sorry, sorry.